আমি যখন এখানে এসেছিলাম, আমার যখন প্রতিশ্রুতি দিয়েছিলাম, তখনই বলেছিলাম যে এটি আমার কোনো রাজনৈতিক প্রতিশ্রুতি না এবং রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল না। আজকে যে প্রোগ্রামটি, এটাও কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা এটাকে কোনো রাজনৈতিক প্রোগ্রাম হিসাবে লিখবেন না, বলবেনও না।
এর তীব্র নিন্দা জানাই। আমার দেশ পত্রিকার এই নিউজ আমরা এটাকে তীব্র নিন্দা জানাচ্ছি। এই এমন ভুয়া নিউজ করা কে বা।
আমার দেশ আর দৈনিক আমার দেশ পত্রিকার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে যে নিউজটি করা হয়েছে এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত একটা নিউজ, যেখানে আমরা দেখেছি তারা তারা বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তারা নিউজ করেছে, বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন রাজনৈতিক প্রচারে গেলেন প্রধান শিক্ষক। এটি একটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত তহমত দেওয়া তাকে। আপনারা সন্দ্বীপের মানুষ, সন্দ্বীপের মানুষ জানে একটি আলোচিত হত্যা হয়েছে, সেটি মগধরায় শিশু মোহাম্মদ আলীকে হত্যা করেছে খুনি জাহাঙ্গীর। অধ্যাপক Amzad Hossain একজন সমাজসেবক এবং দানশীল, বিশিষ্ট দানশীল। যখন শিশু মোহাম্মদ আলীকে হত্যা করা হয় তখন তার এই খবর শুনে সাথে সাথে অধ্যাপক Amzad Hossain তার বাড়িতে ছুটে যান। আপনারা, আমি আপনাকে আপনাদেরকে বিস্তারিত বলবো, তার আগে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাবো। আজকে আসলে মানে কিসের জন্য অধ্যাপক Amzad Hossain হোসাইনের সাথে এবি কলেজের অধ্যক্ষ এবং মগধরা কলেজের অধ্যক্ষ কেন গেলেন, আপনাদেরকে আমি সেই বিষয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও দেখাচ্ছি যে আসলে এটা কি রাজনৈতিক একটা কি প্রচারণা ছিল নাকি আসলে মানবিক একটি অনুষ্ঠান ছিল, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা এই ভিডিও একটু শুনুন।
আমি যখন এখানে এসেছিলাম, আমার যখন প্রতিশ্রুতি দিয়েছিলাম, তখনই বলেছিলাম যে এটি আমার কোনো রাজনৈতিক প্রতিশ্রুতি না এবং রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল না। আজকে যে প্রোগ্রামটি, এটাও কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। তো এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা এটাকে কোনো রাজনৈতিক প্রোগ্রাম হিসাবে লিখবেন না, বলবেনও না।
অধ্যাপক Amzad Hossain স্যার বলেছেন এটি কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এটি কোনো রাজনৈতিক প্রচারণা নয়। বারবার উনি বলেছেন এটাকে রাজনৈতিক আখ্যা দিয়ে আপনারা কোনো নিউজ করবেন না। তারপরও আমার দেশ পত্রিকার, আমি তাকে হলুদ মিডিয়া বলব, তাদের কাছ থেকে এরকম আশা আমরা করি না। উদ্দেশ্য প্রণোদিত তারা পোস্ট করেছে, উদ্দেশ্য প্রণোদিত তারা নিউজ করেছে। তারা অধ্যাপক Amzad Hossain একজন জনমানুষের নেতা এবং একজন দানশীল, বরঞ্চ তাদের প্রচার করার কথা ছিল যে তিনি একজন যে তিনি একজন মানবিক কাজ করেছেন, একজন মানুষের উপরে মাথার ছায়া নাই, তিনি মাথা গুজার ঠাঁই করে দিয়েছেন, সেই বিষয়ে উল্লেখ করার কথা ছিল, দরকার ছিল, সেটা না করে তারা অপপ্রচার করেছে। অধ্যাপক Amzad হোসেনের সাথে প্রধান শিক্ষক কি করলেন কি করলেন নির্বাচনী প্রচারণা করে, অথচ এটা সম্পূর্ণ মানবিক একটা অনুষ্ঠান ছিল।
অধ্যাপক Amzad Hossain দ্বীপের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে সবসময় তিনি এগিয়ে আসেন। যখন শিশু মোহাম্মদ আলীকে হত্যা করা হয়, তিনি তখন সাথে সাথে সেখানে ছুটে যান। তিনি তার বাবার, তার পিতার মোহাম্মদ আবু তাহেরের ঘরটা যখন দেখেন, তখন তার ভিতরে একটা মায়া লেগে যায়। তিনি তখনও বলেছেন, এখনো বলেছেন যে এটি আমি রাজনৈতিক আশ্বাস দিয়ে আমি ঘরটি করতেছি না, এটা আমি মানবিক দৃষ্টিকোণ থেকে আমি ঘরটি করতেছি। তিনি এক মাসের ভিতরে ঘরটি উঠিয়ে দিয়েছেন এবং আজকে এই ঘরটির শুভ উদ্বোধন ছিল। আনুষ্ঠানিকভাবে ঘরটি মোহাম্মদ আবু তাহেরকে ঘরটি বুঝিয়ে দিয়েছেন। কিন্তু এটা সম্পূর্ণ আহ অরাজনৈতিক একটা অনুষ্ঠান ছিল, একটা মানবিক অনুষ্ঠান ছিল। কিন্তু সে মানবিক অনুষ্ঠানটাকে আমাদের আমার দেশ পত্রিকার হলুদ সাংবাদিক কি করছে, উদ্দেশ্য প্রণোদিত নিউজ করেছে, রাজনৈতিক ট্যাগ লাগাই দিয়েছেন। পরীক্ষা চলাকালীন অধ্যক্ষ গেলেন রাজনৈতিক প্রচারণায়, একদম সম্পূর্ণ একটা ভুয়া নিউজ। তাদের মতো এরকম পত্রিকা এমন কাজ করতে পারে, তাদের মতো একটা প্রিন্ট মিডিয়া এরকম একটা কাজ করতে পারে, আমার কাছে আসলে এটা বোধগম্য নয়। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমার দেশ পত্রিকার এই নিউজ আমরা এটাকে তীব্র নিন্দা জানাচ্ছি, এই এমন ভুয়া নিউজ করা। আর কে বা করেছে? আমাদের সন্দ্বীপেরতে করেছে কেউ? সন্দ্বীপের প্রত্যেকটা মানুষ জানে এই হত্যাকাণ্ড কেন ঘটেছে, কখন ঘটেছে, আর আজকে কেন এই অনুষ্ঠানটা হইল। একদম প্রত্যেকটা মানুষ জানে যে অধ্যাপক Amzad Hossain একটি ঘর করে দিয়েছেন, সে ঘর উদ্বোধনের জন্য আজকে অনুষ্ঠানটি হয়েছে। আর এটা একটি মানবিক প্রতিশ্রুতি অনুযায়ী ঘরটি উদ্বোধন করেছে, মানবিক একটি অনুষ্ঠান ছিল। সে অনুষ্ঠানে অধ্যক্ষ ছুটে এসেছেন। কিন্তু অধ্যাপক স্কুল কলেজের শিক্ষকরা ছুটে আসবে না, কে ছুটে আসবে এসব মানবিক কাজে? তারা তো দেশের রাহাবার, তারা দেশের আহ জাতির রাহাবার, তারা মানুষকে সুপথ দেখাবেন, তারা মানবিক কাজে এগিয়ে থাকবেন। সেই দৃষ্টিকোণ থেকে মানবিক কাজে তারা এসেছেন। কিন্তু আপনি এটাকে যদি রাজনৈতিক ট্যাগ লাগাই দেন, তাহলে এটা আমরা মানতে পারি। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। অধ্যাপক Amzad Hossain এর বর্তমান মানুষের কাছে তিনি একজন আহ জনদরদি নেতা হিসেবে গড়ে উঠেছেন এবং তার যে ব্যক্তিত্ব, তার যে মানুষের কাছে তার একটা জনপ্রিয়তা যে অর্জন হয়েছে, অনেকে তারা যারা করেছে তারা এটাকে আসলে এই কমিয়ে দিতে চায়। আপনি যদি কমিয়ে দিতে চান, এটা কমবে না, বরঞ্চ এটা আরো বাড়বে। আপনি যতই নামাতে চান এটা নামবে না, আরো বাড়বে। আল্লাহ যাকে উঠাতে চায় তাকে কেউ লেজ লেজ ধরে নামাতে চাইলে কেউ নামাতে পারবেন না আপনারা। সুতরাং আমরা এর তীব্র নিন্দা জানাই আজকের আমার দেশ পত্রিকার যে নিউজটি করেছে। আমি এটা সর্বোচ্চ শেয়ার চাই, যেন তারা আজকে এই কথাটা, আমার এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে, সকলের নিজ নিজ আইডি থেকে শেয়ার করেন, প্রতিবাদ করেন।